রফি ছিল একটা চালাক ছেলে। সে থাকত একটা ছোট্ট গ্রামে। মাঝে মধ্যে রফি মিথ্যা কথা বলত। ওর মা তাকে সবসময় বলতেন, রফি, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। তিনি তাকে মনে করিয়ে দিতেন সততা কত গুরুত্বপূর্ণ, এতে আল্লাহ খুশি হন। মা বলতেন। রফি সবসময় মায়ের কথা শুনত না। সে ভাবত মিথ্যা বলাটা খুব সহজ একটা উপায়। একদিন রফির মা দেখলেন সে কিছু একটা লুকোচ্ছে। রফি, কি লুকোচ্ছিস? মা আলতো করে জিজ্ঞেস করলেন। রফি একটু দুবিধা করল, তারপর মিথ্যা বলল। মা তাকে বসালেন, বললেন, রফি, মিথ্যা বলা একটা কান্টার বীজের মতো। এটা বড় হয় একটা কান্টার জোপ হয় আর সবাইকে কষ্ট দেয়, এমনকি তোমাকেও। রফি কিছুই বুঝতে পারল না। সে বুঝল না কিভাবে মিথ্যা কথা কাঁটার জোপের মতো হতে পারে। সে গ্রামের ইমাম সাহেবকে জিজ্ঞেস করার সিদ্ধান্ত নিল। ইমাম সাহেব একজন স্থানীয় মানুষ, তিনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন। রফি তাকে খুব সম্মান করত। রফি মসজিদে গেল। সে দেখল ইমাম সাহেব কোরআন পড়ছেন। ইমাম সাহেব রফি বলতে শুরু করল, আমার মা বলেন মিথ্যা বলা কান্তার জোপের বেদত, এর মানে কি? ইমাম সাহেব রফির দিকে মিষ্টি করে হাসলেন। রফি, তিনি বললেন, আল্লাহ আমাদের সত্যবাদী হতে বলেন। আমরা যখন মিথ্যা বলি তখন এটা একটা কান্থা লাগানোর মতো। এটা ওনাদের কষ্ট দেয় আর আমাদের নিজেদের মনকেও কষ্ট দেয়। রফি মনোযোগ দিয়ে শুনল। ইমাম সাহেব বলতে থাকলেন, কিন্তু আমরা যখন সে থাকি তখন এটা খেজুর গাছ লাগানোর মতো। এটা সবাইকে মিষ্টি ফল আর ছায়া দেয়। রফি তার গ্রামের খেজুর গাছগুলোর কথা ভাবল। ওগুলো এত লম্বা আর শক্ত, ওগুলো সুস্বাদু খেজুর আর ঠান্ডা ছায়া দেয়। সে খেজুর গাছের মতো হতে চাইল, কান্টার জোপের মতো নয়। এক বিকেলে রফি একটা আহত পাখি পেল। ওর ডানাটা ভেঙে গেছে। রফির পাখিটার জন্য খুব খারাপ লাগল। সে পাখিটাকে আলতো করে তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসলো। সে ওর ক্ষতটা পরিষ্কার করল আর পানি দিল। এমনকি নিজের খাবারও পাখিটার সাথে ভাগ করে খেল। রফি যখন পাখিটার দেখাশোনা করছিল তখন সে ভাবল, আমি কি পাখিটার প্রতি দয়া দেখানোর জন্য আল্লাহ আমাকে পুরস্কৃত করবেন, যদিও আমি মাঝে মধ্যে মিথ্যা বলি? সে ইমাম সাহেবের খেজুর গাছ লাগানোর কথা মনে করল। সে ভালো আর সেট হতে চাইল। সে চাইল আল্লাহ যেন তার উপর খুশি হন।
পরদিন রফির বন্ধু আহমেদ তাকে খেলতে ডাকল। আমি পারব না, রফি বলল, আমাকে এই পাখিটার দেখাশোনা করতে হবে। কিন্তু তখন আহমেদ কিছু পয়সা বের করল। আমার ভাইয়া আমাকে পয়সা দিয়েছে, সে বলল, আমরা মিষ্টি কিনতে পারব। রফির মিষ্টি খেতে ইচ্ছা করল। সে পাখিটার দেখাশোনা করার প্রতিজ্ঞা ভুলে গেল। ঠিক আছে, হে মিথ্যা বলল, আমি তোমার সাথে আব। তারা মিষ্টি কিনল আর সারাদিন খেলা করল। রফি আহমেদের সব পয়সা খরচ করে ফেলল। তার খুব খারাপ লাগল। ইমাম সাহেবের কান্থার জপের কথাটা তার মনে পড়ল। সে বুঝতে পারল মিষ্টির জন্য মিথ্যা বলা ঠিক হয়নি। সে আহমেদ আর পাখিটার সাথে তার প্রতিজ্ঞা ভেঙেছে।